আমি তো অন করলাম। হ্যাঁ, অন আছে।
ওকে, রেকর্ড অন। আমরা ক্লাসে আছি। আজকে হচ্ছে আমাদের ফৌজদারি কার্যবিধির অষ্টম ক্লাস। আমরা লাস্ট করেছিলাম টু ফর্টি নাইন, ধারা দুইশো পঞ্চাশ। আমরা ক্রিমিনাল মামলা কিভাবে করি? ক্রিমিনাল মামলা হচ্ছে আমরা অনেক সময় মিথ্যা করি, ফলস করি, অনেক সময় ভেক্সাস করি, বিরক্তিকর করি, অনেক সময় আপনার কারো হয়রানি করার জন্য মামলা করি, করি না হয় করি। যিনি মিথ্যা অভিযোগকারী, যিনি মিথ্যা মামলা করেছেন, তার শাস্তিটা কি হবে? দুইশো পঞ্চাশ ধারাকে আমরা মিলাবো দণ্ডবিধির দুইশত এগারো ধারার সাথে। দণ্ডবিধির দুইশো এগারো ধারা, ফৌজদারি কার্যবিধির দুইশত পঞ্চাশ ধারা। তাহলে অভিযোগকারী যিনি মিথ্যা মামলা করেছেন তার শাস্তি কি হবে? এটা যদি আপনার তার যে কোনো ম্যাজিস্ট্রেট যে কোনো ম্যাজিস্ট্রেট যে কোনো ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিতে পারবেন। শব্দটা হচ্ছে ক্ষতিপূরণ, কম্পেনসেশন। কিন্তু এটা যদি তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট হয়, সেখানে যদি মিথ্যা, বিরক্তিকর বা হয়রানি করার জন্য কোনো ব্যক্তির নামে মামলা করেন, তাহলে তিনি সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিতে পারবেন। ক্ষতিপূরণটা কে দিবেন বলেন তো? কমপ্লেনেন্ট, অভিযোগকারী। অভিযোগকারীকে নির্দেশ দিবেন, আপনি যেহেতু মিথ্যা মামলা করেছেন, আপনি যেহেতু হয়রানি করার জন্য মামলা করেছেন, তাই কি হবে বলেন তো? তাই হচ্ছে আপনাকে ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দেওয়া হলো। ক্লিয়ার? ওকে, তাহলে বলেন তো একজন দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এই মিথ্যা মামলার জন্য বা বিরক্তিকর মামলার জন্য সর্বোচ্চ কত টাকা ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিতে পারে?
হাজার।
এক হাজার।
হাজার এক হাজার টাকা।
যদি তৃতীয় শ্রেণীর হয় তাহলে হচ্ছে পাঁচশো টাকা পর্যন্ত। তাহলে একজন চিফ জুডিশিয়াল বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ কত টাকা ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিতে পারেন?
পাঁচশো পাঁচশো টাকা।
এক হাজার টাকা। অর্থাৎ সবাই এক হাজার টাকা পর্যন্ত ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিতে, কিন্তু তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট পারবে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিতে। ক্লিয়ার? ওকে,
Yes.
মানে দেখেন সবাই হচ্ছে দেশের সূর্য সন্তান। ওকে, সবার বিয়া পড়াইতে পারবে। ওকে, যাই হোক, আপনার এরপরে চলে আসি হচ্ছে চলে আসি হচ্ছে এই যে ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিল, দিল না ভাই, ক্ষতিপূরণের টাকা অভিযোগকারী না দিতে পারে তাহলে অভিযোগকারী শাস্তি হবে।
দিল।
তাহলে ক্ষতিপূরণ অভিযোগকারী ব্যর্থ হলে এই ক্ষতিপূরণ প্রদানে ব্যর্থতার জন্য তিরিশ দিন পর্যন্ত তার বিনাশ্রম কারাদণ্ড হবে।
তিরিশ দিন বিনাশ্রম কারাদণ্ড। তিরিশ দিন বিনাশ্রম কারাদণ্ড।
ম্যাজিস্ট্রেট বলল ক্ষতিপূরণ দিতে, কিন্তু তিনি যদি ক্ষতিপূরণ প্রদান করতে ব্যর্থ হন তাহলে তাকে জেল খাটতে হবে কতদিন? তিরিশ দিন।
তিরিশ দিন।
সিম্পল ইমপ্রিজনমেন্ট, বিনাশ্রম কারাবাস, অর্থাৎ জেল খাটতে হবে তিরিশ দিন পর্যন্ত। এই মিথ্যা মামলার জন্য, বিরক্তিকর মামলার জন্য ম্যাজিস্ট্রেট তাহলে কি করলো? ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিল। প্রশ্ন হচ্ছে এই ম্যাজিস্ট্রেট আর কি করতে পারে? ম্যাজিস্ট্রেট দেখতেছে যে শুধুমাত্র ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দেওয়াই যথেষ্ট নয়, তখন ম্যাজিস্ট্রেট অতিরিক্ত হিসেবে, আপনি আমার বাসায় আসলেন, খাবার হিসেবে আপনি যোগ্য হচ্ছেন একটা আপেল পাওয়ার, দিলাম। আপেল দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে শুধু আপেলেই যথেষ্ট না, আপনার পেট ভরানোর জন্য আপনাকে মোরগ পোলাও খাওয়াইতে হবে। তখন আমি অতিরিক্ত অতিরিক্ত দিলাম, অতিরিক্ত। আমরা কারো কাছ থেকে পঞ্চাশ টাকা ধার নিয়ে তাকে যখন পঞ্চাশ টাকা ব্যাক করি তখন মনে হয় এই লোকটার টাকা তো আমি কিছুদিন খাটাইছি, তাহলে পঞ্চান্ন টাকা দেই, অতিরিক্ত হিসেবে পাঁচ টাকা দিলাম, কিন্তু পাবে কিন্তু পঞ্চাশ টাকা। ক্লিয়ার? পঁয়ষট্টি হাজার টাকায় দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, দেখেন তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ম্যাজিস্ট্রেট ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিল এক। দুই নম্বর হচ্ছে ম্যাজিস্ট্রেট ইন অ্যাডিশন টু অতিরিক্ত হিসেবে অতিরিক্ত হিসেবে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড এবং এবং তিন হাজার টাকা পর্যন্ত জরিমানা। এখানে হচ্ছে জরিমানা ফাইন আকারে, আগে ছিল কম্পেনসেশন ক্ষতিপূরণ আকারে, অতিরিক্ত হিসেবে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড এবং তিন হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড প্রদানের নির্দেশ দিতে পারে। এ হচ্ছে আমাদের দুইশো পঞ্চাশ ধারা। তাহলে দুইশো পঞ্চাশ ধারাকে তিনটা তিনটা স্লটে ভাগ করতে হবে। প্রথম হচ্ছে ক্ষতিপূরণের পরিমাণ কেমন হবে, এক হাজার টাকা পর্যন্ত হবে। সেটা যদি তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট হয় তাহলে হবে পাঁচশো টাকা পর্যন্ত। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যদি ক্ষতিপূরণের টাকা না দিতে পারে অভিযোগকারী, তাহলে কতদিন পর্যন্ত জেল খাটতে হবে? তিরিশ দিন পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে এই ক্ষতিপূরণ ব্যতীত ম্যাজিস্ট্রেট আপনার অতিরিক্ত হিসেবে কতদিন পর্যন্ত জেল দিতে পারে? ছয় মাস পর্যন্ত দিতে পারে এবং তিন হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড প্রদানের নির্দেশ দিতে পারে।
ছয় মাস।
ক্লিয়ার? ওকে, আমরা একটু চলে যাব দুইশত ষাট ধারায়, টু সিক্সটি, দুইশত ষাট। আপনারা দেখবেন কিছু কিছু অপরাধের বিচার করার জন্য এবং দ্রুত করার জন্য কিছু ট্রাইব্যুনাল গঠন করা হয়। যেমন যুদ্ধাপরাধ যে ট্রাইব্যুনাল আছে, এখানে শুধু যুদ্ধাপরাধীদেরই বিচার করা হয়। ব্যারিস্টার সুমন কিছুদিন আগে সংসদে বলেছিলেন চেকের মামলার বিষয়ে, অর্থাৎ এই চেকের মামলার বিষয়ে যদি আলাদাভাবে কোনো ট্রাইব্যুনাল হয়, আলাদাভাবে কোনো যদি জজ থাকেন, তাহলে মামলাটা দ্রুত নিষ্পত্তি হবে, রাইট? আমাদের এই সামাজিক জীবনে কিছু ছোটখাটো ঘটনা ঘটে, তুচ্ছ কিছু ঘটনা ঘটে, সেটা নিয়ে মামলা হয়। সেটা নিয়ে কি হয়? মামলা হয়। যেমন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, ওখানে কি হয়? শুধু একটা বিষয়ে মামলা হয়, রাইট? শুধু নারী এবং শিশু নির্যাতন নিয়ে মামলা হয়। কেন হয়? সেখানে যদি একসাথে অনেক ধরনের মামলা হইতো তাহলে বিচার ব্যবস্থায় কি অনেক সময় লাগতো, স্বাভাবিক। এখন কি সেটা লাগতেছে? লাগতেছে না। এই কারণে যখন কোনো তুচ্ছ বিষয়ে মামলা হয়, এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য কি করা হয়? সংক্ষিপ্তভাবে বিচার করা হয়। এটাকে বলা হয় সামারি ট্রায়াল। এই সামারি ট্রায়াল কততে আছে? সেকশন টু সিক্সটিতে আছে। প্রশ্ন হচ্ছে এই সামারি ট্রায়ালে বা সংক্ষিপ্ত বিচারে বিচারক কারা হবে? এটা দুইশো ষাট ধারাতে আছে, দেখবেন। দুইশো ষাট ধারাতে দুইশো ষাট ধারা থাকলে জাস্ট এতটুকু পড়বেন যে সামারি ট্রায়ালে বিচারক কারা।
এবার আসেন আমরা যে সামারি ট্রায়াল পড়লাম, এই সামারি ট্রায়ালে যারা বিচারক আছেন তারা শাস্তি দিবেন, রাইট? কতটুকু পর্যন্ত শাস্তি দিতে পারবেন এটা জানার জন্য চলে যাব দুইশত বাষট্টি ধারায়। দুইশো ষাটের সাথে মিল রেখে দুইশত বাষট্টি, সেখানে বলছে যে সংক্ষিপ্ত বিচারের বিচারক যারা, তারা দুই বছরের বেশি কারাদণ্ড দিতে পারবে না, দুই বছরের বেশি কারাদণ্ড দিতে পারবে। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসের সহকারী হাসনায়ানা, বুঝতেছেন আপনি? তাহলে কি দুই বছরের বেশি কারাদণ্ড দিতে পারবে না।
হ্যাঁ ভাইয়া, বুঝতেছি।
তাহলে দুইশো ষাট ধারার সাথে মিল রেখে হচ্ছে দুইশত বাষট্টি ধারা। সামারি ট্রায়ালে বিচার হবে দুইশো ষাট ধারায়, কারা কারা বিচার করবে দুইশো ষাট ধারা, বাট কতটুকু শাস্তি দিতে পারবে এটা বলে দেওয়া আছে দুইশো বাষট্টি ধারা, দুই বছরের বেশি কারাদণ্ড দিতে পারবে না, সাথে তো অর্থদণ্ড থাকবে। আমরা এই দুইশো ষাট ধারার সাথে মিল করে পড়বো চারশত চোদ্দ ধারা, চারশো চোদ্দ, চারশত চোদ্দ ধারা। আচ্ছা দেখেন যে এই চারশত চোদ্দ ধারায় বাতাস লাগে, এই চারশো চোদ্দ ধারায় আপনার কি বলেছে? সেখানে বলেছে সংক্ষিপ্ত বিচারের বিচারটা হচ্ছে কোথায় বলেন তো? কোথায় হচ্ছে বলেন তো? কোথায়? হ্যাঁ, দুইশত ষাটে।
ধারা দুশো ষাট।
দুশো ষাট।
এটা এটা বাষট্টি দেখলাম, তার মানে দুই বছরের কারাদণ্ড দিতে পারবে, একই সাথে কি জরিমানাও করতে পারবে। ওকে, চারশো চোদ্দতে বলে দিচ্ছে, ধরেন আমাকে, ধরেন আমি আমি বিচারের আসামি, আমাকে শাস্তি দেওয়া হলো, একই সাথে আমাকে জরিমানা করা হলো, আমাকে অর্থদণ্ড দেওয়া হলো। এই অর্থদণ্ড পরিমাণ দুইশো টাকার বেশি হলে আমি আপিল করতে পারবো না। যদি আমাকে অর্থদণ্ড যদি আমাকে অর্থদণ্ড দেয় দুইশো টাকা, আমি আপিল করতে পারবো।
যেটা ওয়ান ওয়ান মোর।
দুইশো টাকার বেশি হলে, দুইশো এক টাকা হলে আমি আপিল করতে পারবো, পাঁচশো টাকা হলে আপিল করতে পারবো, পাঁচশো কোটি টাকা হলে আপিল করতে পারবো। কিন্তু আমাকে যদি অর্থদণ্ড দেয় আপিল করতে পারবো? আপিল করতে পারবো না। এটা চারশো চোদ্দ ধারাতে বলে দিছে, রিটেনের জন্য খুব গুরুত্বপূর্ণ।
এবার আমরা ম্যাজিস্ট্রেট আদালতের বিচার প্রক্রিয়া দেখেছিলাম দুইশো একচল্লিশ ক ধারা থেকে দুইশো উনপঞ্চাশ ধারা, রাইট? আমাদের আদালতকে যদি আমরা দুইটা পোর্শনে ভাগ করি, একটা পাই ম্যাজিস্ট্রেট আদালত আর একটা পাই হচ্ছে দায়রা আদালত। একটা পাই কি ম্যাজিস্ট্রেট আদালত, আর একটা পাই হচ্ছে দায়রা আদালত, রাইট? ওকে, পাইলাম ম্যাজিস্ট্রেট আদালত পাইলাম, দায়রা আদালত পাইলাম। কিন্তু ম্যাজিস্ট্রেট আদালতের দেখেন আমরা ম্যাজিস্ট্রেট আদালতের বিচার প্রক্রিয়া দেখে ফেলছি, রাইট? এখন আমরা দেখব দায়রা আদালতের বিচার প্রক্রিয়া। দায়রা আদালতের বিচার প্রক্রিয়া, সেই দায়রা আদালতে বিচার প্রক্রিয়া আমরা দেখব দুইশো পঁয়ষট্টির ক গ থেকে শুরু করে দুইশো পঁয়ষট্টি ট পর্যন্ত। দুইশো একচল্লিশ ক ধারাতে আমরা কি দেখছি লিখেন, দুইশো একচল্লিশ প্লাস দুইশো পঁয়ষট্টি গ, গ মানে C, two sixty five C. দুইশো একচল্লিশ ক ধারাতে ম্যাজিস্ট্রেট আদালতে অব্যাহতি, দুইশো পঁয়ষট্টি গ হচ্ছে দায়রা আদালতে অব্যাহতি। ক্লিয়ার? দায়রা আদালত সাক্ষ্য প্রমাণাদির সাপেক্ষে যদি দেখতে পায় যে আসামি অপরাধ করে নাই, তখন আসামিকে অব্যাহতি দিয়ে দিবে। টু সিক্সটি ফাইভ সি তে এই কথা বলছে। এবার লিখেন দুইশো বিয়াল্লিশ প্লাস দুইশো পঁয়ষট্টি ঘ, ঘোড়ার ঘ, বিয়াল্লিশ plus two sixty five D. Magistrate আদালতে চার্জ গঠন হয় না ভাইরা? ম্যাজিস্ট্রেট আদালতে চার্জ গঠন হয় দুইশো বিয়াল্লিশ ধারায়। দুইশো পঁয়ষট্টির ডি ধারায়, দুইশো পঁয়ষট্টির ঘ ধারায় দায়রা আদালতে চার্জ গঠন হয়, দায়রা আদালতে চার্জ গঠন হয়। তাহলে ম্যাজিস্ট্রেট আদালতে চার্জ গঠন, দায়রা আদালতে গঠন আমরা একসাথে সমান করে পড়তেছি। ক্লিয়ার? এবার লিখেন দুইশো তেতাল্লিশ প্লাস দুইশো পঁয়ষট্টি ওম, ব্যাঙের ওম, দুইশো পঁয়ষট্টি plus two sixty five E, two sixty five E.
ম্যাজিস্ট্রেট আদালতে আসামি যদি তার অপরাধের কুকর্ম এটা যদি স্বীকার করে নেয়, তাহলে on basis of guilty plea, এই দোষ স্বীকারের উপর ভিত্তি করে ম্যাজিস্ট্রেট কনভিকশন দিতে পারে। পড়ছিলাম না আমরা দুশো তেতাল্লিশে? ম্যাজিস্ট্রেট আদালত আসামি যদি দোষ স্বীকার করে যে হ্যাঁ স্যার, বিজ্ঞ আদালত, আমি অপরাধটা করেছি, তাহলে দোষ স্বীকারের উপর ভিত্তি করে কি ম্যাজিস্ট্রেট আসামিকে শাস্তি দিতে পারে। আমি কি বুঝাইতে পারছি? কিন্তু তাহলে টু সিক্সটি ফাইভ ওমতে এই কথাটাই বলছে। তাহলে দুশো তেতাল্লিশের সাথে মিল রেখে দুইশো পঁয়ষট্টির ধারা গেল। এবার আসেন আমরা রায়ে চলে যাই। টু সিক্সটি ফাইভ দুইশো পঁয়ষট্টি টতে চলে যান। ট ট ট এর ইংলিশ কি? সম্ভবত এইচ হবে, টু সিক্সটি ফাইভ এইচ হবে সম্ভবত, অথবা কে হবে, K K K right, two sixty five K. তাহলে দুইশো পঁয়তাল্লিশ প্লাস দুইশো পঁয়তাল্লিশ plus two sixty five K মানে দুইশো পঁয়ষট্টি ট। দুইশো পঁয়তাল্লিশ ধারায় ম্যাজিস্ট্রেট আদালতে কি হয় বলেন তো? ম্যাজিস্ট্রেট আদালতে আসামিকে খালাস দেওয়া হয় অথবা আসামিকে দণ্ড দেওয়া হয়, রাইট? দেওয়া হয় না ভাই? ক্রিমিনাল কোর্টের ডিসিশন কয়টা? দুইটা, হয় খালাস দিবে না দণ্ড দিবে, মাঝামাঝি আর কোনো সলিউশন নাই। দায়রা আদালতেও আসামিকে খালাস দিবে অথবা দণ্ড দিবে টু সিক্সটি ফাইভ কে অনুসারে। আসামির বিরুদ্ধে যদি অভিযোগের সত্যতা পাওয়া যায় তাহলে আসামিকে কনভিকশন দিবে, শাস্তি দিবে। যদি না পাওয়া যায় তখন হচ্ছে accused shall be acquitted, মানে হচ্ছে আসামি তখন খালাস পাবে বা কোর্ট আদালত হচ্ছে খালাস দিতে বাধ্য হয়। তাহলে ম্যাজিস্ট্রেট আদালতে যখন বিচার প্রক্রিয়া করবেন তখন দায়রা আদালতের বিচার প্রক্রিয়ার সাথে সাথে পড়ে ফেলবেন। ক্লিয়ার? দেখবেন সহ আসামি আছে না, সহ আসামি, সহ আসামি, সহ আসামি বুঝেন? আমরা এই যে সবাই মিলে যখন একটা ক্রাইম করব তখন একজন অপরজনের সহযোগী, একজন অপরজনের সহযোগী। অন্যের বউ আমাকে সহযোগিতা করতেছে, তুমি আমার বাসায় আসো, আইসা আমার স্বামীর জন্য যে চিংড়ি রান্না করছি এটা খেয়ে যাও।
আমি গেলাম, আকাম কুকাম সবকিছু হইল, কিন্তু তার স্বামী মামলা করে দিচ্ছে আমার নাম। দেখেন, আমাকে মামলা খাওয়ার জন্য অন্যের বউ আমাকে সহযোগিতা করছে। আচ্ছা যাই হোক, মজা করলাম। মানে পরকিয়া করলে, আমার বউ যদি পরকিয়া করে আপনার সাথে, আমার বউর কোনো দোষ নাই, বউ হচ্ছে সাধু বাবা, মামলা হবে আপনার সাথে পরকিয়া করছে আপনার নাম। এই হচ্ছে আমার দেশের আইন। ওকে, তো দেখেন, তাহলে একে অপরের সহযোগিতায় যখন একটা অপরাধ হয়, এক মামলায় যখন কমপক্ষে দুইজন আসামি থাকবে একটা মামলায়, তখন একে অপরকে বলা হয় সহ আসামি বা কো অ্যাকিউজড। কো অ্যাকিউজড মনে করেন একটা মামলায়, বা দুষ্কর্মের সহযোগী যেটাকে বলি, একটা মামলায় মনে করেন যে চারজন আসামি। কতজন আসামি? চারজন আসামি। কোন একজন আসামি, আসামিকে বলা হলো আপনি যদি দোষ স্বীকার করেন তাহলে আপনাকে করে দেওয়া, আপনি যদি দোষ স্বীকার করেন তাহলে আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। তাহলে দোষ স্বীকারের ভিত্তি এটা তিনশো সাঁইত্রিশ ধারায়। তাহলে এটা এটা সহ আসামির দোষ ক্ষমা করে দেওয়া কততে বলতো?
Forty-four four nine.
দেখেন,
দাদা নয়েজ হচ্ছে দাদা।
মিউট তাহলে সহ আসামিকে ক্ষমা প্রদর্শন তিনশো সাঁইত্রিশ ধারায়।
দাদা নয়েজ হচ্ছে দাদা।
মিউট করে রাখেন না ভাই একটু, আমার
দাদা আসসালামু আলাইকুম, আনমিউট করতে বলেন সবাইকে। মিউট।
না, অনেক।
ওকে, মিউট করা আছে। ওকে, দেখেন তাইলে আমাদের কি দাঁড়ালো? ম্যাজিস্ট্রেট আদালতে দুষ্কর্মের সহযোগীর কে ক্ষমা করা হবে দোষ স্বীকারের ভিত্তিতে কিছু শর্তে। এটাকে বলছে তিনশো সাঁইত্রিশ ধারা। দায়রা আদালতে এটা হচ্ছে তিনশত আটত্রিশ ধারা। এরপরে চলে আসেন তিনশো চল্লিশ ধারা। আপনার নামে মামলা হল, আপনি মামলার আসামি। আসামি হওয়ার পরে আপনি কি করেন? জামিন নিতে যান বা আপনি কোর্টে কোর্ট ফেস করেন। কার মাধ্যমে ফেস করেন? আপনি নিজে অথবা কোন আইনজীবীর মাধ্যমে। তাহলে আসামিকে তাহলে আসামি কি করতেছে? আসামি আইনজীবীর মাধ্যমে কি করতেছে? আসামি আইনজীবীর মাধ্যমে আদালতে গিয়ে বলতেছে আমি হচ্ছি সাধু বাবা, আমার কোনো দোষ নাই, আমাকে জামিন দেন। নিজের পক্ষে গুণগান করতেছে, নিজের পক্ষে কথা বলার সুযোগ। আত্ম মানে নিজ, পক্ষ মানে পক্ষ। নিজকে সমর্থন করে কথা বলা মানে হচ্ছে আত্মপক্ষ সমর্থন। এই আত্মপক্ষ সমর্থনের অধিকার কোথায় দিছে? তিনশো চল্লিশ ধারায়। মানে আপনি একটা মামলায় ডিফেন্স করতে পারবেন, আপনি আসামি হয়ে নিজের পক্ষে কথা বলার সুযোগ পাবেন, নিজে কথা বলার সুযোগ পাবেন, অথবা কোন আইনজীবীর সহযোগিতায় কথা বলার সুযোগ পাবেন। এই যে আত্মপক্ষ সমর্থনের অধিকার, এটা কোথায় বলেছে? তিনশত চল্লিশ ধারায়। তাহলে আমরা তিনশো চল্লিশ পর্যন্ত পড়লাম, আগামী ক্লাসে পড়বো আগে যে ধারাগুলো বলে দিছি সেগুলো। ক্লিয়ার? বা আমি লিখে দিব। স্যার রেকর্ডটা একটু অফ করেন।